খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, সুস্বাগতম আমাদের চ্যানেলে। অতীতে তাপ প্রবাহের সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে বাংলার গ্রাম গঞ্জ শহর শহরতলির অবস্থা একেবারে তপ্ত, সাথে অবশ্যই 24-এর ভোটের বাকযুদ্ধ ভীষণভাবে বাংলাবাসীদের দিশেহারা করে তুলেছে। এমতো অবস্থায় যে যেভাবে পারছে প্রার্থনা করে চলেছে এ ভয়ানক তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে। একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি আসুক, চলুক অন্তত 2-3 দিন ধরে। যাই হোক, এরকম তাপপ্রবাহের আবহাওয়ায় যে সমস্ত রাজনেতা নেত্রীরা রোড শো করছেন, সাথে ডোর টু ডোর প্রচারে নাজিহাল নাস্তানাবুদ যেমন আপনারা হয়ে চলেছেন, সাথে আপনাদের সদস্য সমর্থকদের অবস্থাও ভয়ানক। তাই এরকম তাপপ্রবাহের মাঝে বড় বড় জনসভায় যে সমস্ত স্ব স্ব দলের দলীয় সমর্থকরা ঘন্টার পর ঘন্টা ধরে রোদে বসে থাকছেন, তাদের অবস্থা বিবেচনা করে বিকল্প কিছু ভাবার বা করার অনুরোধ রইল সমস্ত রাজনৈতিক দলগুলিদের দরবারে। এবারের ভোটের আগে থেকে যেভাবে ক্ষমতাসীন সরকারের দুর্নীতিগুলির পর্দা ফাঁস হলো, সেটা এক মহামারীর আকার নিয়েছে বাংলা মাঝে। প্রায় 26,000-এর মতো শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল করেছেন প্রথমে কলকাতা হাইকোর্টের মহামান্য ডিভিশন বেঞ্চের বিচারক, এবং এই রায়ের বিরুদ্ধে ভারতবর্ষের উচ্চতম আদালতেও এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি চাকরিহারাদের। পরবর্তী শুনানি আগামী সোমবার, সেই দিকে নজর চাকরিহারা প্রার্থীদের সাথে অবশ্যই রাজনীতিত্ববৃন্দদের। বিশ্বাস করুন, প্রতিদিন যে সমস্ত আগুনে ভাষণ শোনা যাচ্ছে বর্তমান সরকার পক্ষ তথা বিরোধী পক্ষের নেতা নেত্রীদের মুখ থেকে, সব কেমন যেন অরণ্যে রোদনের ন্যায়। সুরা যে আজ ধরাছোঁয়ার বাইরে, এমনই নিরাশা আর হতাশায় নিমজ্জমান বাংলার যুবক যুবতীরা। দেখুন, আইন আইনের রাস্তায় চলবে, তবে যে সমস্ত রাজনীতিত্ববৃন্দরা এরকম জঘন্য মানবতাহীন দুষ্কর্ম যে কোন সাহসে করতে পারলেন, সেটাই ভীষণভাবে মনে হচ্ছে। শুনুন আপনারা, দোহাই আপনাদের, এই নিয়ে রাজনীতির ভোটযুদ্ধের মঞ্চ থেকে দোষ পাল্টা দোষারোপ ছেড়ে সমবেতভাবে তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করুন। নতুবা একবার বাংলার মানুষের মন থেকে যে বা মন থেকে যদি আপনাদের প্রত্যেকের সম্বন্ধে যদি ঘৃণা না মুছে যায়, তবে বৃহত্তর যে আন্দোলন আগামী দিনে হতে চলেছে সেটিকে রুদ্ধ করতে পারবেন তো আপনারা? মনে রাখবেন, বাঙালির জিনে রয়েছে আন্দোলনের বীজ। সমবেত বাঙালি সমাজ দুর্ধর্ষ ইংরেজদের যদি সরাতে পারে, সেখানে তো বর্তমানে অধিকাংশই দালাল আপনাদের সমাজ থেকে বিচ্ছিন্ন করতে কিন্তু বেশি সময় লাগবে না। এখনও সময় আছে, আপনাদের হাতে রাজনৈতিক ক্ষমতা আছে, তাই এই বিষয়টির প্রতি যত্নশীল হয়ে সুরাহা করুন। বর্তমানে আরও ভয়ঙ্কর রক্তবীজ বাংলা তথা সারা ভারতবর্ষ জুড়ে বয়ে চলেছে, সেটা অবশ্যই ধর্মীয় বিভেদের বাতাবরণ। বলতে পারেন, বাংলা আর কত কতবার ধর্মীয় বিভেদে রক্তাক্ত হবে?
বর্তমানে আস্তে আস্তে বাংলার সমাজ স্পষ্টতই দ্বিধা বিভক্ত হয়ে পড়ছে ধর্মীয় বিভেদের বিষজালে। একদল মুখে সেকুলারের কথার ঝড় তুলে একটি সম্প্রদায়ের ভোট নিয়ে তাদের সর্বাঙ্গীন উন্নয়ন কতটা হয়েছে জানা নেই, তবে কিছু অতি উৎসাহী ওনাদের নেতৃত্ববৃন্দদের প্রশ্রয়ে, সাথে অবশ্যই পুলিশ প্রশাসনকে বেঁধে রেখে সমান্তরাল যে শাসন ব্যবস্থা গ্রামগঞ্জ শহর শহরতলিতে সামনে আসছে, আমাদের দর্শকদের উদাহরণ দেওয়ার দরকার হবে না জানি। আর একদল যেভাবে ধর্মীয় রাজনীতির সঙ্গম ঘটিয়ে দুর্নিবারভাবে এগিয়ে চলেছে, কি ফল হবে জানা নেই আমাদের অসহায় দিগ্ভ্রষ্ট বাংলাভাষীদের। একবিংশ শতাব্দীর জ্ঞান বিজ্ঞানের আলোকে আলোকিত সমাজের মধ্যে না কেবল ভারতবর্ষই নয়, সারা বিশ্ব কিভাবে ধর্মীয় বিভেদের বিষে নিমজ্জিত, এর ফল যে কি মারাত্মক হতে পারে তার ট্রেলার হামাস ইসরায়েলের যুদ্ধে গাজায় অসহায় শিশু মহিলাদের লাশের পাহাড় সারা বিশ্বটাকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে চলছে নাকি? আমাদের সুধী দর্শকবৃন্দদের কাছ থেকে সুচিন্তিত মতবাদ আশা করে শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। Bureau report.